নমস্কার, আমার নাম doctor Debarghya Chattopadhyay, MD physical medicine and rehabilitation. আজকের ডিসকাশনের মেন পয়েন্ট হচ্ছে যেটা খুব কমন, প্রত্যেক ফ্যামিলিতেই কম বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে নি পেন, মানে হাঁটু ব্যথা। কারণটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে বয়স্ক পেশেন্টের যদি হাঁটু ব্যথা হয় তার একরকম কারণ, আর ইয়াং পেশেন্টের যদি হাঁটু ব্যথা হয় তাদের আর একরকম কারণ। বয়স্ক পেশেন্টদের মধ্যে যেটা মোস্ট কমন কারণ সেটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস নি। এছাড়া আরও অনেক কারণে হতে পারে, যেটা আপনার সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিসও হতে পারে, কিন্তু মোস্ট কমনলি যেটা দেখা যায় অস্টিওআর্থ্রাইটিস নি, এটাই মোস্ট কমন। আর ইয়াং পেশেন্টদের মধ্যে ট্রমাটিক হতে পারে, তাদের সিউডোগাউট হতে পারে, তাদের লিগামেন্ট ইঞ্জুরি ট্রমার মধ্যে মোস্ট কমন হতে পারে, আরও অনেক কারণেই হতে পারে। তো এইগুলো এখন মোস্ট কমনলি দেখা যায় না। অনেকেই যেটা বলে যেটা রিকভারি হয় না, এটা টু সাম এক্সটেন্ট সত্যি, সেটা একদম 100% রিকভারি হয় না। আপনার পেন যেটা স্টার্ট হয়েছে, যেটা ডিজেনারেশন স্টার্ট হচ্ছে, সেই প্রসেসটা চলতেই থাকবে আনটিল অ্যান্ড আনলেস আপনি ট্রিটমেন্ট স্টার্ট করছেন। আমাকে ফার্স্ট দেখতে হবে আমি কি করে ডিজিজ প্রগ্রেসটা, মানে ডিজিজটা ফার্দার এগিয়ে যাওয়াটাকে আমি আটকাতে পারি, এটা আমার ফার্স্ট টার্গেট হবে। তারপরে আপনার যে ড্যামেজটা হয়েছে সেটাকে কি করে রিভার্স করা যায়। আপনার যদি এখন 100% পেন থাকে, 3 মাস বা থেকে 6 মাস ট্রিটমেন্টের পরে সেই পেনটা যদি আর্লি স্টেজে থাকে অস্টিওআর্থ্রাইটিস, সেটাকে অলমোস্ট 70 to 80% অবধি রিকভার করা যায়, পেন কমিয়ে দেওয়া যায়। কেননা এল্ডারলি ফিমেল যখন হয়, পোস্ট মেনোপজাল এজ গ্রুপে যখন তারা যায়, তাদের বডিতে কিছু বায়োকেমিক্যাল চেঞ্জ হয়, তার জন্য তাদের কি হয়, অস্টিওপোরোসিস এবং বোনের আপনার যে মিনারেলাইজেশন সেটাও অনেক কম হয়, নতুন বোন ফরমেশন অনেক কম হয়, সেই জন্যে তাদের অস্টিওআর্থ্রাইটিসের প্রবণতা এবং তার সাথে লাইফস্টাইল যেটা আছে, তাদের জীবনযাত্রা, সেটা একটা মেন কারণ। বারবার হাঁটু মুড়ে মাটিতে বসা, সিঁড়ি ভেঙে ওপরে ওঠা, মাটিতে বসে, যেটা আরও একটু লো সোশিও ইকোনমিক কন্ডিশনে দেখা যায় যে মাটিতে বসে রান্না করা, মাটিতে বসে সবজি কাটা, এরা তারা সারাদিন ওইভাবেই কাজ করছে, আর সেগুলো অস্টিওআর্থ্রাইটিসকে অনেক বেশি তাদের প্রেসিপিটেট করে। প্রিভেনশন আপনার মেন হচ্ছে আপনার লাইফস্টাইল মডিফিকেশান। আপনাকে বেশি ওয়েট গেইন করতে দেওয়া যাবে না, ওয়েটটা একটা আপনার হাইট অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তার সাথে বারবার মাটিতে বসা, হাঁটু মুড়ে বসা, বেশি সিঁড়ি ভাঙা, একটু বেশি বয়স হলে এইগুলো, তার সাথে হেভি ওয়েট লিফটিং, ভারী জিনিস তোলা, এইগুলোকে আপনাকে যতটা পারা যায় কম করতে হবে। এইগুলো যদি কম করতে পারেন অস্টিওআর্থ্রাইটিস অনেকটা প্রিভেন্ট করা যায়। তার সাথে আপনার রেগুলার যা যা আদার্স যেগুলো ডিজিজ আছে সেগুলোকে কন্ট্রোলে রাখা, যেমন ডায়াবেটিস, থাইরয়েড ডিসঅর্ডার যদি কিছু থাকে, ইউরিক অ্যাসিড, এগুলোকে কন্ট্রোলে রাখা, এগুলোকে আপনাকে স্ট্রিক্টলি মনিটর করতে হবে। ওয়েট লিফটিংয়ের ক্ষেত্রে যারা অনেক সময় আমরা আমাদের কাছে পেশেন্ট আসে, আমরা দেখি যে ওয়েট লিফটিং করতে গিয়ে নি ইঞ্জুরি হয়েছে, কেন তাদের বডির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, আউট অফ প্রপোর্শন ওয়েট তারা লিফট করেছে, তাদের ট্রেনারের কথা শুনে বা তারা নিজে থেকেই করেছে, তাতে হয়েছে কি তাদের নিয়ের ওপর এক্সেসিভ প্রেশার পড়েছে, তার জন্য তাদের নিয়ের মেনিসকাল বা লিগামেন্ট ইঞ্জুরি হয়েছে, সেখান থেকে নি পেন হচ্ছে, সেখান থেকে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করছে। এখানে এই টপিকটা আমাদের আরও ডিসকাশনের অপশান রয়েছে। পরবর্তীকালে আমরা আবার যখন এই নিয়ে ডিসকাস করব তখন ফার্দার এর ট্রিটমেন্ট এবং আর কী কী আদার্স অপশান আছে তাই নিয়ে ডিসকাস করব। নজরে রাখুন। নমস্কার।
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।